মুন্সিগঞ্জের বাসুদিয়া পূর্ব পাড়ার যুবক, আমার মালিক আপনার মালিক রব্বুল আলামিন তামাম দুনিয়ার আঠারো হাজার মাখলুকাতকে বানানোর পূর্বে আল্লাহ রব্বুল আলামিন শনিবার দিন মাটি সৃষ্টি করেছেন। মাটি যেরকম কি মাটি বিড়ি। গতকাল উত্তরবঙ্গের ওদিকে মাহফিল করছি তো, হ্যাঁ সভাপতি অমানুষ কই রয়েছে। হ্যাঁ সভাপতির দিকে, বাবা শনিবার দিন কি সৃষ্টি হয়েছে? কিছু কইতারি না। আম্মে কন, আমি কই বিড়ি, আম্মে যেটা কন সেইটাই। তেমন শ্রোতা থাকতে পারে, বক্তায় কি মিথ্যা কথা বলে নাকি? তন এহা হ্যায় মন ওহা হ্যায়, শরীর এখানে কিন্তু মন এখানে নাই। তন মন এক কইরা লেখাপড়া করো, করলে করার মতো করো, নাইলে বাড়ি যাইয়া বিড়ি টানো। কথা কয় না। জিমাবা আর কুমাবা জানাজার বয়সে এখানে আইসা বৃদ্ধ বয়সে মহফিলে বসছে, পানের খিল্লি লইয়া আট দশ প্যাকেট পান আছে না নাই? এই পান খাওয়ান্য মুসলমান আর গান গাওয়ান্য মুসলমান আর বিড়ি টানুন্য মুসলমান আমাকে দরকার নেই। আমাদের এখন লাগবে তিনশো তেরো জন মুসলমান। কথা কও ঠিক কিনা? ও আব্বাজানের আল্লাহ রাব্বুল আলামিন শনিবার দিন মাটি সৃষ্টি করেছেন। মাটি যেরকম কি আর একটু আসতে কন, একজনের দাঁত বাইর হয়ে গেছে, মাটি হ্যাঁ কইতারে না, দাঁত বাইর হয়ে গেছে, দাঁত মানে মুখ খোলে না। এই লজ্জা দিলে এরপরও যদি মুখ না খোলে মনে করবেন আরে কালিমা জিগাইলে এ কইবে সূরা ফাতিহা, আরে সূরা ইখলাস জিগাইলে কইবে ইন্না তো ইনা, দুইজন নবীর নাম জিগাইলে কইবে শেখ হাসিনা খালেদা জিয়া। এই দাঁত বাড়ি হইন্য মুখ বুঝুন না, এই শয়তানেরা হইল সব জায়গায় ভেজাল। কথা কন ঠিক কিনা? এরা মসজিদে ভেজাল, এরা বোর্ডারে ভেজাল, দোকানে তিন রাস্তার মরে যাবেন, এরা একেবারে নিয়ে ঝামেলা। এ মুসলমান ইমানদার, শনিবার দিন আল্লাহ রব্বুল আলামিন মাটি সৃষ্টি করার পর রবিবার দিন আমার মালিক পাহাড় সৃষ্টি করলেন। পাহাড়। প্রশ্ন হয়, মাটি সৃষ্টি করার পরে আবার কেন পাহাড় সৃষ্টি করলেন? আমার আব্বা জানেরা, যুবক ভাইরা, আজকের এই মাহফিলের স্টেজ বানানোর জন্য তক্তা লাগছে, কাঠ লাগছে, লোহা লাগছে, মজবুত করার জন্য প্যারাক লাগছে, লোহা তার কাটা। মিস্ত্রি ডাক দিয়া কয়, আমি যে স্টেজ বানাবো, স্টেজ মজবুত করতে হইলে প্যারাক লাগবে, লোহা লাগবে, তার কাটা লাগবো। আমার মালিক দুনিয়ার জমিন নামক স্টেজ বানাইয়া পাহাড় নামক প্যারাক দিয়া এই দুনিয়ার জমিনটাকে মজবুত কইরা দিছে। আস্তে কোন সুবহানাল্লাহ। সোমবার দিন আমার মালিক সাজাইলেন গাছপালা সৃষ্টি করিয়া, মঙ্গলবার দিন সৃষ্টি করলেন বিপদ আপদ, বুধবার দিন সৃষ্টি করলেন পশু পাখি কীট পতঙ্গ সাপ বিচ্ছু পোকা মাকড় সাপ ব্যাঙ পোকামাকড়। বৃহস্পতিবার দিন নূর বা আলো সৃষ্টি করেছেন। শুক্রবার দিন আমাদের বাবা আদম সফিউল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন আগুন, পানি, মাটি, বাতাস এই চার বস্তু দিয়া বাবা আদম নবীরে বানাইলেন। একটু আস্তে কোন সুবহানাল্লাহ। আমি কিন্তু আর বলতে পারবো না যে জোরে কোন সুবহানাল্লাহ। আলোচনার শুরুতেই আমি তিনটা সিগন্যাল শিখাই দেই, এভাবে যখন দেব সুবহানাল্লাহর পিকআপ এমন জোরে দেবেন, নওগাঁর পাশে যে ভারতের বিএসএফ যে বাংলাদেশের মানুষদেরকে ধাক্কা ধাক্কি করে, এই ধাক্কা যেন আর না দিতে পারে। সুবহানাল্লাহর আওয়াজে তার কাটা ভেদ কইরা বাংলার জমিনের মুন্সিগঞ্জের আওয়াজ আমেরিকার টাওয়ার ভাঙ্গা মক্কার জমিনে যাইবে। কথা কাও ঠিক কিনা?
তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। وقال تعالى وقضى ربك ألا تعبدون إلا إياه وبالوالدين إحسانا. صدق الله المولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وإقام الصلاة وإيتاء الزكاة الحج وصوم رمضان، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على
محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আব্বু জানেরা, যুবক ভাইরা, মুন্সিগঞ্জের ওলামা তোলা বাফুজালা
খুলাফা ইমাম মুয়াজ্জিন মুফতি মুহাদ্দিস হাজী গাজী নামাজি আওয়ামী লীগ বিএনপি চরমোনাই জামাত
তবলিগ সারসিনা ফুরফুরা জৌনপুর রাজ্য সুরেশ্বর রাজার বাগ দেওয়ান বাগ কুতুব বাগ ল্যাংটা পীর খারা পীর সবুজ পীর কালা পীর দলা পীর গোলটুপি পাঁচকল্লি জেলেওয়ালা তাঁতিওয়ালা ঠেলাওয়ালা শ্রমিকওয়ালা আল্লাহওয়ালা ও বাড়িওয়ালা ঘড়িওয়ালা কাঠমিস্ত্রি রাজমিস্ত্রি মেম্বার চেয়ারম্যান শহীদার পুলিশ আর্মি র্যাব কোবরা সোগরা বিডিআর, একটু আওয়াজ তুলে বলো, মদিনার দয়ার নবীর প্রতি ভালোবাসা আছে না নাই?
আওয়াজ যাদের বন্ধ মনে করবা আমেরিকার ভালোবাসা, ভারতের ভালোবাসা, ইসকনের দালাল, কাদিয়ানীদের দালাল, মাইকের আওয়াজ যত দূর যায়, হে মুন্সিগঞ্জের বাসুদিয়া পূর্ব পাড়ার যুবক, পায়ে হাত রেখে বলি, আল্লাহর গোলাম ময়দানে আসু,
হেদায়েতের মালিক আমি নয়, হেদায়েতের মালিক আমার নবী নয়, হেদায়েতের মালিক
আলহাজ হযরত মাওলানা খাজা ওলিউল্লাহ পীর সাহেব হুজুরও নয়।
এইবার একটু আওয়াজ দিয়ে বলে, হেদায়েতের মালিক কি?
কইরে খালিদ কইরে অমর, কইরে খালিদ কইরে অমর, কোথায় উসমান আলী?
সেই বীরেরা কইরে তোরা, কোথায় গেল সেই ইমান? বালাগাল উলা
বিকামালিহি
কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া একটু জবান খুলে আওয়াজ তুলে জিকির করো, আল্লাহ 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 আল্লাহ। আরো আস্তে আস্তে, আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর ডাক রে বান্দা, আল্লাহর ডাক, আল্লাহর ডাক রে বান্দা, আল্লাহর ডাক। ওরে ডাকার মতো ডাকতে পারলে, ডাকার মতো ডাকতে পারলে কলব হইব সাফ। আল্লাহর ডাক রে বান্দা, আল্লাহর ডাক, আল্লাহর ডাক রে বান্দা, আল্লাহর ডাক। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন যিনি, এখন তোমার সব হইয়াছে পর হইয়াছেন তিনি। আবার যখন আমার কেউ রবে না, আবার যখন তোমার কেউ রবে না, রবে আল্লাহ পাক, ঠিক কিনা? আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ ডাও, আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ ডাও। ওরে ডাকার মতো ডাকতে পারলে, ডাকার মতো ডাকতে পারলে, ডাকার মতো ডাকতে পারলে কলব হইব সাফ। আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ ডাও। আল্লাহর সাথে যারা প্রেম করতে চাও, ও ঢাকা মুন্সিগঞ্জের মুসলমান আব্বাজানেরা, যুবক ভাইরা, বাসুদিয়ার মুসলমানেরা, এবার দুইটা হাত তুলিয়া আল্লাহর নামের একটা ডাক দিবা। আল্লাহর আরোর জমিন যেন গরম হয়, বান্দার অন্তরটা যেন নরম হয়। আল্লাহ বললে ডাক দেওয়ার সাথে সাথে আল্লাহ সহ্য করতে না পাইলেন বান্দার পিছনে সব গুনাহ মাফ করে দেয়। তোমরা যারা গুনাহ মাফ করাইতে চাও, এবার দুইটা হাত জায়গায় আল্লাহ আল্লাহ কইয়া ডাক দাও। হয় না, হয় না, হয় না, জোরে কও, জোরে কও, জোরে কও, জোরে কও। এই ডাকে হবে না। আল্লাহর কোরআনের জন্য যদি ডাক আসে, তায়েফের ময়দানের মতো, ওহুদের ময়দানের মতো, বদরের প্রান্তরের মতো, কারা কারা জীবন দিবা, তারা এবার আল্লাহু আকবার বললে দাঁড়াইয়া যা। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল কোরআনের তাকবীরের ধ্বনিতে পানি লাগছে, পানি। অনেকে আবার বরিশালের আলিশা নামের পরিচয় দিছে, আমি তিন নাম্বার আলিশা, কে গরম শরীর নরম বানাবে? জায়গা গরম হয়েছে, পাটি গরম হয়েছে, দাঁড়াবো কেন, তাকবীর দেবো কেন? ভারতের লোকদের সাথে সেদিন লড়াই লাগবে, সেদিন কাশি লইয়ে দৌড়াইলেও কাজ হবে না। কথা কয় না? বাঁশের লাঠি লইলেও কাজ হবে না। বুড়া তখন বলবে যে লও। ও মুসলমানেরা, বেঈমানদের সাথে যখন লড়াই শুরু হবে, বৈশা বৈশা আন্দোলন করলে হবে না। দুনিয়ার জমিনে একদিন আসছি, একদিন চলে যাব। আল্লাহর কোরআন নিয়ে বাঁচতে চাই, আল্লাহর কোরআন নিয়ে জান্নাতে ঢুকতে চাই, ঠিক কিনা? মদিনার নবীর প্রতি একবার দরুদ পড়লে রে মুমিন, দশটি রহমত বান্দার উপর নাজিল হয়। সুবহানাল্লাহর আওয়াজ দিলে গুনাহ হয়। কে সুবহানাল্লাহ কইবেন? মুখে তালা লাগাও, আমেরিকার তালা নাইলে ভারতের তালা। আর যদি মদিনাওয়ালার সাথে প্রেম করতে চাও, আল্লাহর সাথে জান্নাতে যেতে চাও, দূরত কইরা আমেরিকা ভারতের তালা খুইলা ফেলাও। কথা কও ঠিক কিনা?